জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকের যে আলোচনাটি করব সেটি হলো তিনটি বিষয় কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। তিনটি বিষয় আপনারা ঠিক রাখুন, তাহলে কি হবে? তাহলে আপনি অনেক বিপদ আপদ থেকে কিন্তু উদ্ধার পাবেন। তো কি সেই তিনটি বিষয় আমাদের ঠিক রাখতে বললেন শ্রী শ্রী ঠাকুর, আজকে সেই নিয়েই আলোচনা করব। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব কোন তিনটি বিষয় ঠিক রাখলে আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। কি সেই তিনটি বিষয়, এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, এটি আমি পেয়েছি দীপরক্ষীর ষষ্ঠ খণ্ড থেকে। চলুন শুরু করছি। বেলা প্রায় এগারোটা বাজে। শ্রী শ্রী ঠাকুর শরদ্দাকে ডাকতে বললেন। শরদ্দা এলে প্রভু জিজ্ঞাসা করলেন, কি করছিল করছিলেন? শরদ্দা বললেন, চিঠিপত্র লেখছিলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখেন একটা কথা কয়ে রাখি, চলন পথে সবসময় লক্ষ্য রাখতে হয়, সেখানে কতটা ভালো আছে, খারাপ দিকটাই বা কতখানি আছে, আবার খারাপ দিক যা তাকে আমি কতটা নিরোধ করতে পারি বা আমার ফেভারেবল মানে ফেভারেবল করে তুলতে পারি। অবশ্য ভালো দিকের তো কথাই নেই, তাও দেখতে হবে ভালো দিকটা কিভাবে আমার জীবনে ফেভারেবল করে তুলতে পারি। যেমন ধরেন দালানটা খুবই ভালো, বাস করতেও আরাম, কিন্তু যদি ভূমিকম্প হয় দালানের দাম তখন দালানের দাম তখন কম, তখন কিন্তু ওই খড়ের ঘর বা টিনের ঘরের দাম বেশি, কারণ ভূমিকম্পে কিন্তু দালান ঘরই আগে ভেঙে পড়ে, ওই টিনের ঘর খড়ের ঘর তখন কিন্তু দামি ঘর হয়ে যায়। তাহলে কোনো ভালোই ভালো নয় যদি তা জীবন পোষণী না হয়। আবার দেখেন, আপনি যদি কাউকে অ্যাটাক করতে চান তাহলে রিট্রিট এর পথটা এক এমনভাবে ঠিক রাখা লাগে যাতে বিপদে না পড়েন। এমনই করে চলবেন, আর যাই অর্জন করতে চান না কেন তার মধ্যে থাকা চাই ফেভারাস গো উইথ কনসিন এন কনসিয়েন্টাস।
মানে সুবি সুবিবেকী বিচক্ষণতা সমন্বিত পরাক্রমী চলন এবং ভাবাবেগ। আপনার ইষ্টনিষ্ঠা যত ঠিক থাকবে তত এগুলি কারেক্টলি করা হবে, মানে ঠিক মতো করা হবে। লঙ্কায় রামচন্দ্র যুদ্ধের সময় বলেছিলেন, এত লোকক্ষয় আমি চাই না। হনুমান তার কোনো উত্তর দেয়নি, অন্তত দিতে শোনেনি শুনিনি। সে যা করার তা করত। তার গুরু রামচন্দ্রের বউ অন্যে নিয়ে যাবে, এটা তার পক্ষে বরদাস্ত করা সম্ভব ছিল না। তবে দেখো তো, রামচন্দ্রকে যতখানি যুদ্ধে এঙ্গেজড না করায় পারে, তার ইষ্টের ব্যাপারে হনুমান কাউকে খাতির করত না। রামচন্দ্রের স্বার্থকে ঠিক ঠিক বজায় রাখতে কে চায় আর কে চায় না সেদিকে তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। রামচন্দ্রই ছিলেন তার জীবনের মণিকাটা, সেই জন্য সে মানুষকে কম সন্দেহের চোখে দেখেনি। বিভীষণকেও সন্দেহ করেছিল কয়েকবার। এই পর্যন্ত একটানা কথা বলে শ্রী শ্রী ঠাকুর চুপ করে বসলেন। তার প্রসারিত দক্ষিণ করতলে সরোজিনী মা এনে দিলেন সুপারি খণ্ড ও লবঙ্গ কুচি। সেটুকু মুখে ফেলে দিয়ে দয়াল ঠাকুর আবার বললেন, এসব কথা আমার বোধহয় কওয়া আছে। আসল কথা হলো, মানুষ কাজে কিছু না করে যদি শুধু কথা সর্বস্ব হয়, তাতে তার কোনো লাভ নেই। উপদেশের চাইতে উদাহরণ হওয়া ভালো। বহিরাগত একটি ভাই বললেন, এই সময় আমি জীবনে অনেক ভুল পথে চলেছি, সেজন্য আজ খুব অনুতপ্ত। আমাকে যদি কেউ অভিশাপ দেয়, তার কাছ থেকেও আমি ক্ষমা ভিক্ষা করি। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি কই, তোমার ইষ্ট নিষ্ঠা যেন অটুট থাকে। নিষ্ঠা, আনুগত্য আর কৃতি সম্বেগ, এই তিনটি যদি ঠিক থাকে, তুমি অনেক আপদ থেকে উদ্ধার পাবে। তাই তোমার সব কাজই যাতে ইষ্ট নিষ্ঠার সাথে মেলে, বুদ্ধি করে তাই করো। মনে রেখো, ইষ্টনিষ্ঠাই জীবনের মণিকাটা। দোকানে ওষুধ দোকানে ওজন করার সময় দেখনি দাড়ি পাল্লায় দুটি কাঁটা থাকে, একটি নিচে আর একটি উপরে, যার নাম মণিকাটা। নিজের কাঁটাটি যখন উপরের কাঁটাটির সঙ্গে মুখোমুখি মিলে যায় তখনই ওজন ঠিক হয়েছে বলা হয়। ওই রকম জীবনটাও মেলাতে হবে ইষ্টনিষ্ঠার সঙ্গে। ইষ্টনিষ্ঠার সাথে সঙ্গতিশীল যে জীবন, তা আর উল্টো পাল্টা বিকৃতির চলনে পড়ে ধ্বস্তনস্ত হয় না। উক্ত ভাই বললেন, আমি অনেক ভাবি, কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন, শুধু চিন্তা নয়, চিন্তার সাথে যদি তদ তদনুগ কর্ম থাকে তবেই ফল পাওয়া যায়, নয়কো নয়তো কি হয়। এই সময় শরৎদা তার সাথে আলোচনার সূত্র ধরে বললেন, দীক্ষার কথাটা তন্ত্র ছাড়া অন্য কোথাও যেন পরিষ্কার করে নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, দক্ষ হওয়ার তুক হলো দীক্ষা, আর দক্ষ হতে গেলেই নিষ্ঠা লাগে, আনুগত্য লাগে, আর কৃতি চলন লাগে। তাহলে বুঝতে পারলেন তিনটি বিষয় কি কি আমাদের ঠিক রাখতে হবে। আমাদের নিষ্ঠা লাগে, আনুগত্য লাগবে, আর কৃতি চলন লাগবে। এই তিনটি বিষয় যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমরা আপদ বিপদ থেকে রক্ষা পাব। দীক্ষার ভিতর দিয়ে পাওয়া যায় মন্ত্র। মন্ত্র হলো সেই ফর্মুলা বা তুক যার বিহিত চর্চা ও প্রয়োগের ভিতর দিয়ে দক্ষতা আসে। এই যে দীক্ষা নিলে নাম করতে হয়, নামের মধ্যে আছে নম মানে নতি, যার নাম করছি তার উপর যদি আনতি না করে না থাকে তাহলে আর নাম করা হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর আমাদের বললেন, এই যে দক্ষ হওয়ার যে দক্ষ হওয়ার জন্য আমাদের কি নিতে হয়, দীক্ষাটা নিতে হয়। দক্ষ হওয়ার তুক হলো দীক্ষা নেওয়া। আর এই দীক্ষা দক্ষ হতে গেলেই লাগে নিষ্ঠা, আনুগত্য ও কৃতি চলন। এই তিনটি বিষয় আমাদের সব সময় আমাদের মাথায় রাখতে হবে, আমাদের ঠিক রেখে চলতে হবে। এই ঠিক রেখে যদি আমরা চলতে পারি, আমরা কোনো দিন আপদ বিপদে পড়ব না। আমরা আপদ বিপদ থেকে এমনিতেই কিন্তু উদ্ধার পেয়ে যাব। নিষ্ঠা, আনুগত্য আর হচ্ছে কৃতি সম্বেগ বা কৃতি চলন, এই তিনটি আমাদের সব সময় ঠিক দিকে নিয়ে যাবে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।